দর্শক, সবেদা গাছ ছাঁটাই নিয়ে কিন্তু আমাদের মধ্যে কনফিউজের শেষ নেই। কোন ডাল কাটবো, কোন ডাল রেখে দেব, কোন ডালে ফুল আসে, কোন ডালে ফল সেট হয়, নানাবিধ সমস্যায় কিন্তু আমরা ভুগতেই থাকি। তো দর্শক, সে সমস্ত কনফিউজকে দূর করার জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি যদি ভালো করে দেখেন, আশা করি ডাল ছাঁটাই ফাটাই নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দর্শক, সবেদা গাছের ডাল কাটার প্রসঙ্গ যদি নিয়ে আসি, তবে নিয়ে আসব গাছের গ্রোথ স্টপ করার প্রসঙ্গটি নিয়ে। প্রথমেই আসব প্রধান কাণ্ড। দেখুন, সবেদা গাছ যদি প্রধান কাণ্ডটি নিয়ে শুধু বেড়ে চলে, সেক্ষেত্রে কিন্তু ছাদের গাছও 8 ফিট 10 ফিট লম্বা হয়ে যাবে। সে সমস্ত গাছের আনুষঙ্গিক যে ডালগুলো আছে, যারা ফুল এবং ফল নিয়ে আসে, তারা কিন্তু অতটা গ্রোথের সঙ্গে বাড়বে না। এতে কি হবে, সে সমস্ত গাছের কিন্তু ফলন কমে যাবে। হয়তো প্রধান কাণ্ডের আশেপাশে 2-4টে করে ফল হবে, কিন্তু যেহেতু তার আনুষঙ্গিক ব্রাঞ্চগুলো ততটা শক্তিশালী নয়, তাই কিন্তু সে সমস্ত গাছে অনেক পরিমাণে ফুল ফল দাঁড়াবে না। তাই আমাদের প্রধান কাণ্ডটি গ্রাফটিংয়ের ওপর থেকে যখনই 2 থেকে 2.5 ফিট বাড়বে, সেখান থেকে কিন্তু স্টপ করে দিতে হবে। মানে স্টপ করে বলতে কি, সেখান থেকে কেটে দিতে হবে। কেটে দিলে কি সুবিধা হবে, সেখান থেকে কিন্তু আবার ব্রাঞ্চ বেরোবে। গাছকে আমাদের ঝোপাল করে নিতে হবে। দেখুন, আমিও কেটেছি এখানে। তারপর তার যে সাইডের ব্রাঞ্চগুলো, এই দেখুন কতটা বেড়েছে, এক একটি গাছের মতো হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে বেড়েছে। আর সে সমস্ত প্রত্যেকটি ডালে কিন্তু ফলও এসেছে। এই যে ফল, একটি ডালও বাদ যায়নি যেখানে ফল হয়নি। এবার দ্বিতীয় কাটিংটি হচ্ছে, প্রধান ডাল থেকে যে ডালগুলো বেরিয়ে গিয়েছে, এরাও কিন্তু দেখবেন লম্বা লম্বিভাবে শুধু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। সবেদা গাছের প্রবণতা কিন্তু হয়, ডাল কিন্তু শুধু বেড়েই যাবে। সে সমস্ত ডালকে যদি ওইভাবে বাড়তে দিই, সেখান থেকেও কিন্তু ফল তেমন হবে না। যখনই প্রধান কাণ্ড থেকে ডাল বেরিয়ে 2 থেকে 3 ফিটের মতো হয়ে যাবে, তার যে মাথাগুলো সেখান থেকেও কিন্তু আমাদের কাট করে দিতে হবে। এই দেখুন, আমার এই ডালের মাথাগুলো কিন্তু কাট করা আছে প্রত্যেকটি। যখনই কাট করেছি সেখান থেকে আবার 3-4টে করে ডাল বেরিয়েছে। তো এইভাবে কিন্তু প্রধান ডাল থেকে বেরোনো প্রত্যেকটি ডালের মাথা কিন্তু আমাদের কেটে দিতে হবে। এতেই কিন্তু গাছ ঝোপালো হবে, আর যখন ঝোপালো হবে অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে। 3 নম্বর যে ডালগুলো আমাদের গাছ থেকে বিদায় করতে হবে, তারা হচ্ছে লম্বালম্বিভাবে শুধু বেড়ে যাওয়া ওয়াটার শাখার মতো ডাল, যে সমস্ত ডালে কখনো ফুল আসে না। এই দেখুন ডালটি এখান থেকে কেটেছি, এই ডাল বেশ কিছুটা গ্রোথের সঙ্গে বেড়েছে, ওই সমস্ত ডালে কিন্তু ফুল আছে এবং ফলও আছে। কিন্তু এই যে এই ডালটি, এখানে আরও ছিল কয়েকটি, এই দেখুন লম্বালম্বিভাবে শুধু বেড়ে গিয়েছে।
তার মাথাটি দেখুন, একটিও ফুল নেই, এর মধ্যে কিন্তু ফুল নেই। এই যে লম্বালম্বিভাবে বেড়ে গিয়েছে ডালগুলো, যার মাথাতে কোনো ফুল নেই, তারা শুধু গাছের খাবারে ভাগ বসাবে, ফল ফুল আনতে আদৌ সহায়ক নয় সে সমস্ত ডাল। সে সমস্ত ডাল সম্ভব হলে একদম গোড়া থেকে কিন্তু আমাদের কাট করতে হবে। আর যদি গাছ আপনার ঝোপালো না হয়ে থাকে, 8 থেকে 10 ইঞ্চি বা 1 ফিট রেখে এখান থেকে কিন্তু কেটে দেবেন। তবে এখান থেকে নতুন ব্রাঞ্চ বেরোবে, সেখান থেকে কিন্তু ফুল এবং ফল আসবে। তাই লম্বালম্বি বেড়ে যাওয়া ডাল কিন্তু আমরা কখনোই রাখবো না। সর্বশেষ যে কাজটি আমাদের করতে হবে, যার জন্য গাছে অধিক পরিমাণে ফুল আসবে, তারা হচ্ছে এই যে পুরনো পাতাগুলো। সবেদা গাছ কিছুটা চিরহরিৎ গাছের মতো হয়ে যায়, দেখবেন পাতা কিন্তু ঝরতেই চায় না, ঝোপঝাড় হয়ে থাকে, শুধু ফুল আসে ফল হয় না। তো যে সমস্ত পাতা অনেকটাই পুরনো হয়ে গিয়েছে, গাছকে একদম ঝোপঝাড় বানিয়ে রেখেছে, আমাদের কিন্তু হাত দিয়ে সে সমস্ত পাতাকে ঝেড়ে দিতে হবে। এই যে এইভাবে রোগাক্রান্ত পাতা, ঝোপঝাড় করে রাখা পাতা, পুরনো পাতা, যে সমস্ত পাতা গাছে খাদ্য গ্রহণে আদৌ সহায়ক নয়, সেসব পাতা কিন্তু আমরা ছেঁটে দেবো। ছেঁটে দিলে কী হবে, এই সমস্ত পাতা যতটা পুষ্টি টানবে এই গাছ থেকে, সে সমস্ত পুষ্টি কিন্তু গাছ নিয়োগ করবে তার নতুন নতুন এই ফুলে, ফুলের কুড়িতে এবং ছোট ছোট ফলে। এতে ফুল থেকে যেমন ফলে পরিণত হবে, তেমনই ছোট ছোট ফলগুলো কিন্তু অনেকটাই বড় হতে সাহায্য পাবে। অনেকে আবার বলেন যে পাতা তো গাছে খাদ্য গ্রহণ করে না, গাছে খাদ্য যোগাতে সাহায্য করে। দর্শক, কথাটি সত্যি, গাছের খাদ্য যোগাতে সাহায্য করে পাতা, কিন্তু যে সমস্ত পাতা অনেকটাই পুরনো হয়ে গিয়েছে তারা তো আর খাদ্য গ্রহণে সাহায্য করে না, তারা তো গাছে শুধু লেগেই থাকে। খাদ্য গ্রহণে সাহায্য করে নতুন সুস্থ এবং সতেজ পাতা। পুরনো, অসুস্থ এবং কিছুটা হলুদ হয়ে যাওয়া পাতা কিন্তু সাহায্য করে না, তারা গাছে শুধু লেগেই থাকে। অন্যান্য গাছে যেমন ঝরে যায়, সবেদা গাছ তেমন কিন্তু ঝরতে চায় না। তো আমি কিন্তু এই সমস্ত পাতা টাতা ঝেড়ে দিয়ে দেখেছি গাছে ফল সেট হওয়ার প্রবণতা বেড়েছে। যে গাছে আমার 2 থেকে 4টে ফল সেট হতো, সেই গাছে কিন্তু 50 থেকে 60টি করে ফল সেট হয়ে গিয়েছে। তো দর্শক, আমি যে পদ্ধতিতে ভালো সুফল পেয়েছি আমি সেই পদ্ধতির আলোচনা করলাম। আপনারা যদি বিশ্বাস করেন অ্যাপ্লাই করতে পারেন। আমি সফল হয়েছি, আশা রাখছি আপনারা সফল হবেন। তো দর্শক, সবেদা গাছের এই ছাঁটাই ফাটাই নিয়ে অধিক কিছু বলার নেই, টুকটাক সবাই জানি, তাই আপনারা এ সমস্ত পদ্ধতি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন।
সবশেষে একটি কনফিউজ দূর করার ব্যাপার আছে, সেটি হচ্ছে গাছ অ্যাকচুয়ালি ছাঁটাই করব তো কখন করব, কোন সময় করব, কোন ঋতুতে করব। দর্শক, গাছ ছাঁটাই করা যায় ফুল আসার আগে। সবেদা গাছে ফুল আসে কখন? সবেদা গাছে ফুল আসে শীতের শুরুতে এবং শীতের শেষে। এমনিতেও সারা বছর দু চারটে করে ফুল আসেই, সেসব ধরলে হবে না। বেশি পরিমাণে ফুল আসে শীতের শেষে এবং শীতের আগে আগে। তো এখন তো গাছে ফুল আসে, তো এখন ছাঁটাই ফাটাই করা যাবে? এখন গাছের পাতা টাতা ভাঙা যাবে, কিন্তু যে সমস্ত ডালে ফুল চলে এসেছে সে সমস্ত ডালে কাটতে যাবেন না, কাটলে ফল হবে কোত্থেকে? কিন্তু যে সমস্ত ডালে শুধু ফুলই আসে, একদম ফল হয় না, শীতের শেষে সে সমস্ত ডাল কিন্তু প্রুনিং করে দেবেন। তবে কি হবে, পরবর্তীতে যে ফুলগুলো আসবে তারা অনেকটাই হৃষ্টপুষ্ট এবং সতেজভাবে আসবে, আর সে সমস্ত ফুল থেকে ফল আসার প্রবণতাও বাড়বে। যাদের গাছে এরই মধ্যে ফুল চলে এসেছে, ছোট ছোট ফল রয়েছে, তারা কিন্তু পুষ্টিকর খাবার ব্যবহার করবেন। বিশেষ করে জৈব তরল খাবার এখানে ভালো কাজ করে, যে খাবারে জিঙ্ক, পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ মাইক্রোনিউট্রিয়েন্ট ভালো মানে রয়েছে। সবজির খোসা ভিজিয়ে কিন্তু এখন ব্যবহার করতে পারেন। 7 থেকে 10 দিনের ব্যবধানে 2-4 বার ব্যবহার করে দিন, দেখবেন ফুল থেকে যেমন ফলে পরিণত হবে, ছোটো ছোটো ফলগুলো কিন্তু দ্রুত বাড়বে। আর গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করে যাবেন। দর্শক, এখনও শীত তেমনভাবে পড়েনি, কিন্তু গাছে ছোটো ছোটো ফল রয়েছে, ফুল রয়েছে, তাই আমাদের জল ব্যবহার করতে হবে সঠিক পরিমাণে। যখন ঠান্ডা বেশি পড়ে যাবে, গাছের ফুল আসার প্রবণতাও কমে আসবে, তখন কিন্তু আমরা জল নিয়মিত ব্যবহার করব, কিন্তু কম পরিমাণ ব্যবহার করব। এক্সেস জল ব্যবহার করে গাছের গোড়া কিন্তু আমরা আবার ড্যামেজ করে দেব না। গাছ রোদ্রে থাকবে, তখনই দেখবেন ফুল এবং ফলে ভরিয়ে রাখবে আমাদের। তো ধন্যবাদ দর্শক, এ ছিল ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।